কিপার রয়েছে রাজাদা,
গোলকিপার কিন্তু রয়েছে রাজা।
এদিকে পলাশ দা
পলাশ
দলের ফার্স্ট শট নিতে গেছে পলাশ।
তার আত্মবিশ্বাসটাকে সংকল্পের মধ্যে দিয়ে বাড়িয়ে নেবার চেষ্টা।
কাজল গ্রুপ মানিকতলার হয়ে শুট করতে গেছে কিন্তু পলাশ ঘোষ।
অপরদিকে রাজা তৈরি, প্রথম শট কিক নিতে তৈরি পলাশ। কাজল গ্রুপ মানিকতলা প্রথম শট, পাওয়ারফুল শট রেখেছিল
সুন্দর গোল।
বল।
এবার কিন্তু Tanvi জানভির হয়ে প্রথম শুট করতে যাচ্ছে কিন্তু ডোডো।
Jersey number ten Tanvi and Janvi Garia দলের প্রথম শট।
খেলা শেষ হওয়ার কিন্তু কয়েক সেকেন্ড আগে কিন্তু পরিবর্তিত খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছে ডোডোজ এবং ওইদিকে কিন্তু সেভ করছে ছোট্টু।
অপরদিকে তৈরি গোলরক্ষক ছোটু, কাজল গ্রুপ মানিকতলা দলের গোলরক্ষক ছোটু।
ছোটু
দলের সেকেন্ড শট, শটে কাজল
ডোডোস কিন্তু খুব ভালো পেনাল্টি মারে।
গোলরক্ষক ছোটুদা, আর বিপক্ষে রয়েছে তানভি জানভি গড়িয়া দলের গোলরক্ষক প্লেয়ার দশ নম্বর জার্সি
ডোডোস প্রথম শট,
ডোডো
ডোডো।
অপরদিকে তৈরি ছোটু গোলরক্ষক
চলছে কিন্তু অহনা কাপ প্রথম ম্যাচে প্রথম ট্রাইবেকার ডোডোজ।
প্রথম শট দলে।
ফার্স্ট শট ডোডো,
সুন্দর গোল একদম।
আগেই বলেছি একদম গ্রাউন্ডে ফিনিশ করলেন।
ভালো গোল করলো কিন্তু
ছোটুর বাঁ দিক দিয়ে বল জালে এবং গোল। তার অ্যান্টিসিপেশনটা ছিল কিন্তু ডান দিকে।
রাজা দা
এবার কিন্তু মানিকতলার হয়ে কাজল গ্রুপে দ্বিতীয় শুট করতে যাচ্ছে কিন্তু বিদেশি খেলোয়াড় মাইকেল এবং গোলকিতে রয়েছে কিন্তু রাজা। এক এক শট এক এক গোল।
দ্বিতীয় শট দলের মাইকেল,
চলছে কিন্তু বারো লাখ টাকার ধামাকা আহনা কাপ দু হাজার পঁচিশ সরাসরি বহরমপুর থেকে।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
একদিকে মাইক রাজা দা
দ্বিতীয় শট কাজল গ্রুপ মানিকতলা দলের, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
মাইকেল
দেখা যাক
মাইকেল সুন্দর গোল,
মাইকেল, very good shot and goal.
সুন্দর গোল।
লাভলি শট, লাভ
দুটো শটে দুটো গোল কমপ্লিট করে ফেললো কাজল গ্রুপ মানিকতলা দল। কুলু জার্সি নাম্বার নাইন, অপরদিকে তৈরি
তানভি জানভির হয়ে দ্বিতীয় শুট করতে এসছে কিন্তু কুলুবালি, সে বিদেশি খেলোয়াড় কুলুবালি
বলে কাজল গ্রুপ
ছোট গোলরক্ষক।
শুট করতে এসছে কিন্তু কুলুবালি।
দ্বিতীয় শট
ওইদিকে কিন্তু গোলরক্ষক রয়েছে ছোটু, কাজল গ্রুপের ছোটু এবং তানভি জানভির কুলুবালি।
কুলু তৈরি কিক নিতে, অপরদিকে তৈরি ছোট।
এটা কিন্তু রয়েছে কুলু,
কুলুর jersey number nine Tanvi and Janvi Garia দলে। অপরদিকে তৈরি ছোট দ্বিতীয় শট দলে, ভেরি গুড গোল, একদম জায়গায় দাঁড়িয়েছিলেন ছোট, কিছু করার ছিল না, ভালো শট ভালো গোল গ্রাউন্ডের।
কুলু সুন্দর গোল, কোনো সুযোগই ছিল না কিন্তু গোলকিপারের।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা
মানিকতলার হয়ে কিন্তু তৃতীয় শুটটি করতে এসছে কিন্তু বিদেশি খেলোয়াড় জুয়েল এবং সেভ করছে কিন্তু তানভি জানভীর রাজা।
একদিকে রয়েছে গোলকিপার রাজা, একদিকে রয়েছে জুয়েল।
রাজা কি পারবে নিজের সেরাটা তুলে ধরতে? দেখা যাক।
জুয়েল কিক নিতে তৈরি। উভয় দলের খেলোয়াড়রা কিন্তু ভালো ভালো পেনাল্টি নিচ্ছেন, পেনাল্টি কিক নিচ্ছেন ভালো ভালো।
শট করার জন্য তৈরি হচ্ছে কিন্তু জুয়েল, ও সেভ করার প্রস্তুতি নিচ্ছে কিন্তু রাজা। রেফারি রয়েছে কিন্তু এখানে তন্ময়দা। মাঠে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক।
তৃতীয় শট দলের জুয়েল, কাজল গ্রুপ মানিকতলা। অপরদিকে তৈরি গোলরক্ষক তানভি আর জানভী গড়িয়া গ্রুপের রাজা।
রাজা,
জুয়েল অপরদিকে তৈরি
জুয়েল,
রাজা। পারবে কি দলের কাছে আজকে রাজা হয়ে উঠতে? রাজা
রাজা, গোল, সুন্দর গোল, কোনো সুযোগই ছিল না কিন্তু গোলকিপার কিন্তু বুঝতেই পারেনি।
গোল চলে এলো।
এবার কিন্তু তৃতীয় শটের লাস্ট শট তানভি জানভী শুট করছে কিন্তু গোলকিপার রাজা এবং মানিকতলার কিন্তু গোলরক্ষক চেঞ্জ করেছে।
আমরা প্রচুর প্লেয়ারকে দেখি গোলরক্ষককে চেঞ্জ করে দাঁড়িয়ে দলকে জেতাতে। দেখা যাক জুয়েল পারে কিনা আজকে।
গোলরক্ষক কিন্তু বিদেশি জুয়েল। জুয়েল কিন্তু অনেকটা উঁচু লম্বা আছে।
তৃতীয় শট কিক নিতে তৈরি রাজা, অপরদিকে তৈরি জুয়েল। দলের দায়িত্ব কিন্তু তার কাঁধে,
একদিকে জুয়েল, একদিকে
গোল কিন্তু করতেই হবে রাজাকে।
জুয়েল বনাম রাজার একটা
টুর্নামেন্টে টিকে থাকা লড়াই।
গোল কিন্তু করতেই হবে রাজাকে, আর সেভও কিন্তু করতে হবে জুয়েলকে।
অপরদিকে জুয়েল যদি সেভ দিয়ে দিতে পারে দল কিন্তু পৌঁছে যাবে quarter final.
সেভ করলেই কিন্তু রাজা কিন্তু অনেক পাওয়ারের সঙ্গে Shot করে।
So vital shot, Raja kick নিতে তৈরি, অপরদিকে তৈরি Jewel. Penalty shoot out first pre quarter final ম্যাচে।
রাজা বনাম জুয়েল,
রাজা সময় নিচ্ছেন, ভাবছেন
ও সেভ হয়ে গেছে, সেভ।
এবং সেভ করে দিয়েছে জুয়েল। বলতে বলতে জয়লাভ করলো কাজল গ্রুপ মানিকতলা, পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে।
কাজল গ্রুপ কিন্তু জয়লাভ করলো।